রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দেওয়া 207 রানের টার্গেটে ব্যাট করতে নেমে এবারের আইপিএলের রেকর্ড চুরমার করে দিয়ে রান করা সানরাইজ হায়দ্রাবাদ যেন পাত্তাই পেল না, যেখানে এই ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বোলারদের সামনে দাঁড়াতেই হিমশিম খেয়ে গেল সানরাইজ হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের এমন ব্যাটিং দেখে গ্যালারিতে কেঁদেই দিল সানরাইজ হায়দ্রাবাদের মালকিন কাব্যা মারান। আর দুর্দান্ত এই জয় তুলে নিয়ে মাঠের মধ্যেই একই কাণ্ড বিরাট কোহলির। আইপিএলের 41তম ম্যাচ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আগে ব্যাট করতে নেমে 206 রান সংগ্রহ করে পুরো 20 ওভার খেলে 7 উইকেট হারিয়ে। তার জবাবে ব্যাট করতে নামা সানরাইজ হায়দ্রাবাদ শুরু থেকেই উইকেট হারাতে থাকে, যেখানে 3 রান থেকে উইকেট পড়া শুরু হয়। এরপরে 37, 41, 56, 69, 85, দেখতে দেখতে মুহূর্তের মধ্যে বেশ কয়েকটি উইকেট পড়ে যায়। রান চাপে পড়ে যায় সানরাইজ হায়দ্রাবাদ। এবারের আইপিএলে ভয়ঙ্কর ব্যাটিং তাণ্ডব করা সানরাইজ হায়দ্রাবাদ এই ম্যাচে পাত্তাই পায়নি, যেখানে পুরো 20 ওভার খেলে 8 উইকেট হারিয়ে 171 রান সংগ্রহ করে। দলের এমন ব্যাটিং বিপর্যয় দেখে গ্যালারিতে থাকা দলের মালকিন কাবিয়া মারান রীতিমতো হতাশ ছিলেন। এরা কি খেললো এমনটাই যেন বলছিলেন তিনি। এদিকে জয় তুলে নেবার পরে খুশিতে উল্লাসে মেতে ওঠেন বিরাট কোহলি, যেখানে এবারের আইপিএলে এই ম্যাচ জয় তুলে নিয়ে 9 ম্যাচের মধ্যে মাত্র 2 ম্যাচে জিতল বিরাট কোহলিরা।